Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তোমাদেরকে বলেছিলাম গত দু তিন দিন ধরে, দু তিন দিন আগে, মানে আগে বলেছিলাম আর কি, যে আগামী দু তিন দিন আমি ভীষণ পরিমাণে ব্যস্ত থাকবো, তাই হয়তো ভিডিওটা আমি সেরকম পরিমাণে দিতে পারবো না, যেরকম এফর্ট দেওয়া দরকার সেটা দিতে পারছি না, বা চেষ্টা করছি, অবশ্যই চেষ্টা করছি দিনে একটা করে ভিডিও আমার দেওয়ার দেব। গতকালও একটা ভিডিও দিয়েছি, আজকেও একটা ভিডিও তোমাদের কাছে আসছে। এই ভিডিওটা আমি গতকাল করে রেখেছি, সেই জন্য এই সমস্যাটা আমি গতকাল যেহেতু করেছি, একটু উনিশ বিশ হলে পরে তোমরা ভুল ত্রুটি ক্ষমা করো। তো ভিডিওটা শুরু করি। ভিডিওটা কোনো একটা বিষয় নিয়ে নয়, ভিডিওটা তিন চারটে বিষয় নিয়ে আলোচনা করছি, ভিউয়ার্সদের বিষয় নিয়ে আলোচনা করছি। ভিউয়ার্সরা এখানে কি রোল প্লে করছে সেটা নিয়ে একটু আমার আলোচনা করা আছে, বিস্তারিত আলোচনা করা আছে। এবং ওই যে সকালবেলা শুনলাম ক্যাট ফাইট হচ্ছে যে, সেখানে সেটা নিয়েও আমার কিছু বক্তব্য রয়েছে আর কি। তেষট্টি মানে আমাদের গুপ্তিদিকে নিয়ে আমি কিছু বলতেই চাচ্ছি না, কারণ গুপ্তিদি যে ধরনের ভিডিওগুলো করছে বেসলেস একটা ভিডিও, কিছু বলতে পারছে না, কিছু খবর পাচ্ছে না, কিছু খেতে পারছে না, হজম হচ্ছে না, সমস্ত কিছু নিয়ে ঘেটে ঘ হয়ে গেছে, বুঝতেই পারছি। তবে একটা প্রশংসা না করে পারলাম না, রিলস ভিডিওগুলো ভীষণ ভালো হচ্ছে, ভীষণ ভালো হচ্ছে। যেটা যেটা ভালো সেটাকে ভালো বলতেই হবে, সেটা আমার শত্রু হোক, সেটা আমার মিত্র হোক। রিলসগুলো বেশ ভালো হচ্ছে, আমি ভীষণ মজা নিচ্ছি এবং খুব এনজয় করছি রিলস ভিডিওগুলো। তো যাই হোক, তো ভিডিওটা করতে বসেছি, অবশ্যই করব, তোমাদের সামনে তুলে ধরবো আমার মতামত। তার আগে বলে রাখি, কোনোদিনও বলি না, এবার আবার আজকে বলতে বসেছি বহুদিন বাদে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর পাশে থেকো। চ্যানেলটাকে একটু বড় করার জন্য তোমাদের সাথ খুব দরকার, খুব ভালোবাসার খুব দরকার। আচ্ছা, তার আগে একটা সাজেশন তোমাদের কাছে আমি চাই। এই যে আমার আমার গাছটা, আমি আজকে টেবিলে বসেছি, এই যে আমার গাছটা, এই গাছটা না পাতাগুলো সব ঝরে যাচ্ছে। আমি জানি না কেন ঝরে যাচ্ছে, কি ব্যাপারটা, কিসের জন্য ঝরে যাচ্ছে। এই যে বা গাছটা তো ইয়ে হওয়ার দরকার, তো হচ্ছে না, বুঝতে পেরেছো? পাতাগুলো না সব ঝরে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। তো প্লিজ একটু সাজেশন দিয়ে দাও এটাকে আমি কীভাবে টিকে থাকবে আর কি। এমনি তরতাজাই রয়েছে, বাট পাতাগুলো ঝরে যাচ্ছে, বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ, এই দেখো পাতাগুলো অনেক ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এটা একটু আমাকে সাজেশন দিও, হুম, ঠিক আছে। কাকে কাকে বলবো আমি জানি না, তাই তোমাদেরকে বলে দিলাম। আচ্ছা চলো ভিডিওটা শুরু করি। প্রথমত একটা কথা আমি বলবো, দর্শক, এখানে দর্শকের ভূমিকা কিন্তু বিশাল বিশাল। আমরা কিন্তু ভিডিও করি দর্শকের জন্য। আমাদের এই যে এত খাটাখাটনি করে আমি যে ভিডিওটা করতে বসেছি, আজকে রাতে করতে বসেছি, আগামীকাল তোমরা সকালে পাবে ভিডিওটা। কি কারণে করতে বসেছি? আমি ভিডিওটা করব এবং আমার দর্শক বিন্দুরা আমাকে দেখবে এবং তাদের মতামত আমাকে জানাবে, এই জন্যই তো ভিডিওটা করতে বসেছি। এবং আমি ভিডিওটা করলাম, আমার কোনো দর্শক বিন্দুরা আমাকে দেখলোই না, আমাকে কোনো মতামত জানালোই না, সেটা হচ্ছে পজিটিভ হতে পারে, সেটা নেগেটিভ হতে পারে, তাহলে কিন্তু আমার ভীষণ পরিমাণে মন খারাপ হয়ে যাবে, তাই তো? আচ্ছা, সেটা আমার তো ছোট চ্যানেল, আমার তো নির্দিষ্ট কোনো দর্শক নেই। যাদের যাদের ভালো লাগছে তারা কমেন্ট করছে, যাদের যেটা ভালো লাগছে না তারা নেগেটিভ কমেন্ট করে চলে যাচ্ছে। আমার কিন্তু কোনো এই দর্শকদের যে বেস থাকে সেই বেসটা এখন আমি তৈরি করতে পারিনি, আদৌ কোনোদিন তৈরি করতে পারবো কিনা সেটা নিয়েও আমার সন্দেহ রয়েছে। যাই হোক, যেহেতু আমি সেই পরিমাণে এফোর্ট আমি দিই না আমার কন্ট্রোভার্সি চ্যানেলে। তো এই যে দর্শক, এই দর্শক কিন্তু প্রত্যেকটা মানুষের এই ভিডিওর মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তবে তাদের মধ্যে কিছু দর্শক রয়েছে ভীষণ হাস্যকর লাগে তাদেরকে দেখলে পরে। তারা কি করছে বলতো, তারা না ওই কাঁটা জায়গায় লবণ ছিটকানোর মতন কাজ করছে। হ্যাঁ, আমি দেখতে পেয়েছি, আমি দুজনের লাইভে গিয়েছিলাম গতকাল রাতে, ঢেপসিতার লাইভে হয়েছে, গতকাল রাতে আমাদের কিমার লাইভও হয়েছে। তাদের মধ্যে কিছু কমন দর্শকদের আমি পেয়েছি যেখানে কিমার লাইভে বসে বসে কিমাকে প্রশংসা করছে এবং ঢেপসিতার লাইভে বসে বসে ঢেপসিতার প্রশংসা করছে, দুজনেরই প্রশংসা করছে। ওইসব দর্শককে দেখলে মানে এ যখন এর কাছে যাচ্ছে তখন এর নামে নিন্দা করছে, আর ওর কাছে যাচ্ছে তো ওর নামে নিন্দা করছে। এই করে কিন্তু কিছু দর্শক কিন্তু রয়েছে এবং মজা নিচ্ছে, যাকে বলে ওরা মজা নিচ্ছে, মানে এর কাছেও যাবো এর কাছেও খারাপ হবো না, ওর কাছেও যাবো ওর কাছেও খারাপ হবে না। এরা কারা বলো তো? এরা যারা এই দর্শকগুলো না দুজনকেই ভালোবেসে এসেছে, এতদিন ধরে দুজনকেই ভালোবেসে এসেছে। এবার যতই কিমা বলুক না কেন ওদেরকে পছন্দ করবে না, ওদেরকে দেখবে না, ওদেরকে ওদের কথা বলবে না, যতই বলুক না কেন সেটা তো আর সম্ভব নয়, কেন এতদিনের অভ্যাস কোনো মতে পরিবর্তন হওয়া সম্ভব নয়। তো এই সব দর্শকগুলো কিন্তু এই কাজগুলো করছে। আবার কিমা যখন বসে আছে, কিমাকে বলা হয়েছে তোমার মতনই মাথায় ঘুমটা দিয়ে তোমার মতনই করে ভিডিও লাইভ করতে শুরু করে দিয়েছে, এবং কিমাকে এসে সেই কথাটাও বলছে। আবার ঢেপসির লাইভে গিয়ে কিন্তু আবার ঢেপসিকে কিমার মতনই কিমার কথাগুলোও বলছে। সত্যি ভীষণ হাস্যকর কিছু দর্শকের ক্যারেক্টার নিয়ে আমি বলতে বাধ্য হলাম আর কি। আগেই বললাম সব দর্শক নয়, কিছু সংখ্যক দর্শক এরকম রয়েছে। এদিকে মানে কি বলে না, ঝোলের ঝোলের লাউ অম্বলের কদু, এরকম একটা ব্যাপার রয়েছে আর কি। তো যাই হোক, সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করছি না। ব্যাপারটা হচ্ছে এখন থেকে শুরু হলো সেটা, আমরা সবাই জানি যে ওই পাশে যে বিপক্ষে যারা যারা টিনার বিপক্ষে থাকে, যারা যারা বিপক্ষে কন্ট্রোভার্সি করে আর কি, তারা প্রত্যেকেই হচ্ছে খোকাবাবুর সাপোর্টার। খোকাবাবুকে ভালোবাসে এবং খোকাবাবুকে মানে ভালো রাখার দায়িত্ব নিয়ে নিয়েছে তারা, দিদিরা দায়িত্ব নিয়ে নিয়েছে। যেখানে খোকাবাবু নিজেই চায় না তার ভালো থাকার দায়িত্বটা দিদিরা নেই। প্রথম প্রথম চাইতো, কারণ সেই সময়টা খুব দরকার ছিল। তারপরে মনে হচ্ছে যে না, অতিরিক্ত পরিমাণে কন্ট্রোভার্সি হয়ে যাচ্ছে, আমার আর দরকার নেই, তাই আমি আমার লাইফটা কিভাবে কাটাবো সেটা আমি বুঝে নেব। কিন্তু দিদিদের সমস্যা কি, দিদিরা ভাইকে কোনো মতেই একা ছাড়তে যাবে না, কোনো মতেই একা ছাড়বে না। এই নিয়ে দিদিরা তো এক দীর্ঘদিন ভিডিও করে এসেছে। তবে এখন ছন্দপতন, অবশ্যই তোমরা ছন্দপতন কিন্তু দেখতে পাচ্ছ। এবার কেন এই ছন্দপতনটা তোমরা দেখতে পাচ্ছ? আহ তোমরা যদি একটু লক্ষ্য করে দেখো, কিছুদিন আগেকার একটা ভিডিও তোমরা যদি লক্ষ্য করে দেখো, কারোর কারোর মনে করো যে ছ মাস আগে ছ মাস আগে এই গ্রুপের প্রত্যেকের ভিডিও যদি তোমরা লক্ষ্য করে থাকো, তাহলে কিন্তু তাদের মধ্যে বিষয়বস্তু কিন্তু এক ছিল, বলার ভঙ্গিমা কিন্তু আলাদা ছিল, এক একজন কিন্তু এক এক রকম করে বলতো, কিন্তু মূল বিষয়বস্তুটা কিন্তু এক। হ্যাঁ, একটা বিষয়বস্তুকে মার্কেটে ছেড়ে দেওয়া হয়েছে এবং সেই বিষয়বস্তু নিয়ে যে যেরকম মনের ভাব প্রকাশ করতে পারে সে সেরকম করে কিন্তু ভিডিও করতো। গত ছ মাস আগেকার ভিডিওগুলো দেখো আর আজকালকার ভিডিওগুলো তোমরা দেখো, দেখতে পাচ্ছ কোনো নির্দিষ্ট কোনো বিষয়বস্তু রয়েছে? দেখতে পাচ্ছ নির্দিষ্ট কোনো রকমভাবে একটা টপিক নিয়ে সবাই আলোচনা করছে? না, সবাই কিন্তু ছন্দ পতন হয়েছে। এ একজনকে নিয়ে বলছে, ও আরেকজনকে নিয়ে বলছে, ও আরেকজনকে নিয়ে বলছে, ও আরেকজনকে নিয়ে বলছে। এই যখন দর্শকরা বলছে তোমাদের কারোর সাথে তো কারোর কথা মিল নেই, তখন তারা বাহবা করছে এবং বলছে এটাই তো, এটাই তো, এটাই তো বোঝাতে চাইছি যে আমরা কারোর সাথে যোগাযোগ করি না, আমাদের কারোর প্রয়োজন নেই, আমাদের আমরা হচ্ছে শুধুমাত্র নিজেদের মতনই কন্ট্রোভার্সি করি এবং নিজেদের মতন কন্ট্রোভার্সি করি বলেই কিন্তু আমাদের টপিক আলাদা হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা কবে থেকে হয়েছে? যবের থেকে ঢেপি আর কিমার মধ্যে গন্ডগোল হয়েছে, আর যবের থেকে কিমা ওই বাড়িতে যাওয়া বন্ধ করেছে তবের থেকে কিন্তু আমরা ছন্দপতন দেখতে পাচ্ছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা টিনার বিপক্ষে কথা বলে। আচ্ছা, এবার বলবে যে হঠাৎ করে কেন ছন্দপতন হলো? এটা একটু বিচার্য বিচার্য বিষয় নয়? অবশ্যই বিচার্য বিষয়, কারণ কিমা ছিল ওই বাড়ি ঢোকার হচ্ছে একটা ব্রিজ আমরা বলতে পারি। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা যারা আমাদের খোকাবাবুর পাশে এসে দাঁড়িয়েছে, তারা কেউ হয়তো ওই বাড়িতে গিয়ে পৌঁছয়নি, আর দু তিনজন ছাড়া। একটা হচ্ছে টুকি, একটা হচ্ছে দিদা, আর একটা হচ্ছে কিমা। এই দু তিনজন ছাড়া আমার আমি এখন আপাতত মনে করতে পারছি না, না না আমার মনে আমার মনে আসছে না আর কি। তো এরা এদেরকেই আমি দেখেছি ওই বাড়িতে পৌঁছতে, এবং এরাই হচ্ছে ব্রিজ। তার মধ্যে কিমা হচ্ছে এমন একটা ব্রিজ যে কিমাকে কিমা ওই বাড়িতে পৌঁছবে এবং কিমা ভায়া হয়ে কিছু খবর ওয়াইটিতে চালানো হবে শুধুমাত্র ওই গ্রুপটার মধ্যে, শুধুমাত্র যারা শুধু খোকাবাবুকে ভালোবাসে তাদের মধ্যে, এবং তারাই একটা কন্টেন্ট ছেড়ে দেবে কিমা, এবং এরা এইটা নিয়ে আলোচনা করবে। দীর্ঘ দেড় বছর হতে চললো, দেড় বছর হ্যাঁ দেড় বছর তো হয়েই গেছে প্রায়, এই আলোচনা করেই কিন্তু এরা ভিডিও করেছে এবং এত সাবস্ক্রাইবার এবং এত ভিউজ এবং এত টাকা ইনকাম করেছে। কিন্তু বর্তমানে যবের থেকে কিমা ওই বাড়িতে পৌঁছচ্ছে না, যেতে পারছে না, বলতে পারো কিমাকে ওই বাড়িতে যেতে দেওয়া হচ্ছে না, টোটালি বারণ করে দেওয়া হয়েছে। তখনই কিন্তু কিমা ওই বাড়ির থেকে ভেতরের কোনো খবর এনে রিভিল করতে পারছিল না। আচ্ছা, এখানে একটু একটুখানি আমি তোমাদের থামাবো, ভেতরের খবর কি? ভেতরের খবর একদম যে গোপন যে কিছু কথা থাকে সেগুলো কিমা কিন্তু কোনোদিনই কাউকে বলেনি। কিমা সেই কথাগুলো কিন্তু নিজের মধ্যেই রেখেছে। গোপন কথা বলতে যেগুলো দর্শকরা জানে না, যেগুলো দর্শকের কাছে গোপন মনে হয়, অতিরিক্ত গোপন কিন্তু কিমা কিমার কাছে রেখেছে, সেটা হাতিয়ার হিসেবে রেখেছে। যখন মনে হবে কিমা তখন ওইটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করবে। আর আমি গোপন কথা এই কারণেই বলছি যে যেগুলো দর্শক জানে না, যেগুলো টিনার পক্ষে যারা কথা বলছে সেই ক্রিয়েটারগুলো জানে না, সেই কথাগুলোতেই আমি বলছি যে এই গোপন কথাগুলো ওই সময় বলা হতো, সেই জন্য কিন্তু ওদের মধ্যে কন্টেন্টের মিল ছিল। কিন্তু এই সময় গোপন কথা কিন্তু কোনো রকমভাবে লিক হচ্ছে না, মানে ওই বাড়িতে যেতেই পারছে না, খোকাবাবুর বাড়িতে কিমা যেতেই পারছে না, যেতেই যখন পারছে না, ভেতরে ছোটোখাটো কি হচ্ছে না হচ্ছে কিমা কীভাবে জানবে, কিমা কীভাবে জানবে, কীভাবে জানার তো কোনো প্রশ্নই ওঠে না। সেই কারণেই কিন্তু এখানে কোনো খবর আদান প্রদান করা সম্ভব হচ্ছে না। আর এই কারণেই কিন্তু ঢেপির এবং কিমার মধ্যে একটা বড় গন্ডগোল লেগে গেছে এবং প্রমাণ করার চেষ্টা করছে যে কিমা খোকাবাবুর ক্ষতি চায় আর ঢেপি খোকাবাবুর ভালো চায়। ঢেপি পরিষ্কার করে বলে দিয়েছে বাঁচবো মরবো যাই করবো করবো, খোকাবাবুকে সাপোর্ট করে যাব। আর কিমার কথা হলো যে আমি কিমা যেটা বলতে চাইছে যে যতদিন আমি মানে তোমাকে নিজের মতন করে ব্যবহার করতে পারবো ততদিন তুমি আমার, যতদিন দেখবো যে তুমি মাথা চাড়া দিয়ে উঠছো এবং তোমাকে আমি ব্যবহার করতে পারছি না, তোমাকে আমি কাজে লাগাতে পারছি না, তখনই তুমি বাইরে চলে যাও। এটা আমার ভালোবাসার মানুষ হোক, সেটা আমার খারাপ বাসার মানুষ হোক, কি মান হচ্ছে একদম মুদ্রা কথা এটা। তাহলে বুঝতে পারছো যে প্রাথমিক স্তরে ওই বাড়ির থেকে খবর এসে বাইরে প্রচার করতো বলে আমাদের কিমা বাইরে প্রচার করতো, মানে গ্রুপের মধ্যে প্রচার করতো বলে কিন্তু সবার কন্টেন্ট এক ছিল। এখন কিন্তু সেটা হচ্ছে না, আর সেই খবর আদান প্রদান করা সম্ভব হচ্ছে না বলে কিন্তু এখন সবাই হাবুডুবু খাচ্ছে, কাকে নিয়ে কথা বলবে, কি নিয়ে কথা বলবে, কি নিয়ে কথা বলবে না, এটা নিয়ে কিন্তু হাবুডুবু খাচ্ছে। আচ্ছা যাই হোক, আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, কাল রাতে আরও একটা লাইভ আমি দেখেছি, সেটা হচ্ছে আমাদের ম্যাডামের। তিনি বলছেন যে ওয়াইটি এখন অনেকটা শান্ত হয়ে গেছে, পার্সোনাল অ্যাটাকগুলো বন্ধ হয়েছে, গালিগালাজ বন্ধ হয়েছে, কেউ কাউকে অত নোংরা কথা বলে না। হ্যাঁ, এটা কিন্তু অস্বীকার করা সম্ভব নয়, অনেকটাই পরিবর্তন হয়েছে, অনেকটা মুখে লাগাম এসেছে যারা যারা প্রচুর পরিমাণে নোংরা কথা বলতো। তবে আরও একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে ওয়াইটি কোনো মতন পরিবর্তন হয়নি এবং পার্সোনাল অ্যাটাক কোনো রকমভাবেই বন্ধ হয়নি। পার্সোনাল অ্যাটাক প্রচুরভাবে চলছে, প্রচুর প্রচুর প্রচুরভাবে চলছে। এবং পার্সোনাল অ্যাটাক কাকে বলে সেটা ওয়াইটিতে না আসলে পরে বোঝা যেত না, সত্যি সত্যি বোঝা যেত না। তো এই পার্সোনাল অ্যাটাকগুলো কিন্তু চলে আসছে এখন। তো পার্সোনাল অ্যাটাকের মধ্যে দুই বোন, দুই বোনের মধ্যেও কিন্তু পার্সোনাল অ্যাটাক এখন শুরু হয়েছে। তবে কিমা কিমা এখনো পর্যন্ত মুখ খুলছে না, কিমা এখনো পর্যন্ত সময় নিচ্ছে। তবে ঢেপিও বলছে যে আমিও সময় সুযোগের অপেক্ষা থাকলাম এবং আমিও বলবো, একদিন না একদিন তো আমিও বলবো। আচ্ছা, এখানে আমি ম্যাডামকে বলে রাখি যে আপনার যে এই যে চিন্তাধারা যে ওয়াইটি শুধরে গেছে, ওয়াইটিকে সবাই ভালো করে নিয়েছে, ওয়াইটি সবাই মিলমিশে করে কন্ট্রোভার্সি করছে, যারা পক্ষে করবে তারা পক্ষে করবে, যারা বিপক্ষে করবে তারা বিপক্ষে করবে, বেশ সুন্দর করে কিন্তু কন্ট্রোভার্সি হচ্ছে। তা আমি এখানে বলি যে এই কথাটা সম্পূর্ণভাবে মিথ, কারণ এখানে কিন্তু সেই পরিমাণে কন্ট্রোভার্সি চলছে যে যেটা দেখা যাচ্ছে না সেটা নিয়েও কিন্তু কন্ট্রোভার্সি চলছে, আর ভেতরে ভেতরে খবর নিয়েও কিন্তু কন্ট্রোভার্সি চলছে এবং এখানে কিন্তু ধমকানো হোমকানো চমকানো সবই চলছে। কিন্তু আপনার জানি না কেন মনে হচ্ছে যে ওয়াইটি পরিষ্কার হয়ে গেছে, ওয়াইটি শান্ত হয়ে গেছে, পার্সোনাল অ্যাটাক চলছে না, কোনো রকমের ব্যক্তিগতভাবে কিছু যেগুলো রিভিল করার দরকার নেই সেগুলোও চলছে না। টিনা এখনও অবধি আমি বলে রাখি, টিনা যখন লাইভ করছিল তখন টিনার লাইভে টিনা পাশে তাকিয়েছিল না ডানে তাকিয়েছিল না বায়ে তাকিয়েছিল, এটা নিয়েই বলা শুরু করলো টিনার পাশে ফোকলা রয়েছে, টিনার পাশে ফোকলা রয়েছে, টিনার পাশে ফোকলা রয়েছে। কেন জানি না এই কথাগুলো কারো কান অব্দি পৌঁছয় না, আমি জানি না কেন। অথচ কেউ যদি এসে একটা টু শব্দ করে খোকাবাবুর বাড়িতে ঝিমি রয়েছে, খোকাবাবুর বাড়িতে টিউ রয়েছে, খোকাবাবুর বাড়িতে অমুক রয়েছে, তখন জানি না কেন সবাই মিলে বেশি শুনতে পায়, একটু বেশি শুনতে পায় এবং বেশি শুনে সেখানে অ্যাকশন কেস অনেক কিছু করতে চলে যায় আর কি। এটাই আমার সমস্যা। শুনবো যখন আমি দুপক্ষেরই শুনবো, আর শুনবো না যখন আমি কারোরই শুনবো না, তাই না? আচ্ছা, আর কিমার কথা এবার আসি। কিমা কি বলেছে যে আমি শেষ পেরেকটা আমিই গাড়বো, মানে কফনের শেষ পেরেকটা আমিই গাড়বো, পেরেক একদম রেডি আছে, তবে অসময় এবং সুযোগের অপেক্ষা। মানে ঢেপি কোনো একটা বড় পদক্ষেপ নেবে, ঢেপি এমন কিছু একটা রিভিল করবে, তারপরে কিন্তু কিমা এসে ওই কফনের মানে ওই ইসের কফনের পেরেকটা গাড়বে। মানে কিমা এসে কিন্তু পুরো সব কিছু ঝাঁঝরা করে দেবে, কথা মানে কি ভেতরে কি আছে না আছে সব কিছু রিভিল করে দেবে। এটাই কিমা পরিষ্কার করে বোঝাতে চাইলো। কিমা বলছে আমাকে হারাবে কে, আমাকে হারানোর কারো সাধ্য নেই, আমি জিতবই, আমি যেই পরিমাণে হয় যেইভাবে হোক আমি জিতবই এবং জিততেই হবে আমাকে। এ কথা কিন্তু কিমা বলে দিয়েছে। এবং কিমা জানে যে ভেতরের অনেক কিছু আছে, অনেক কিছু ভেতরে আছে যেটা বেরোলে পরে ওয়াইটিটা একদম শোরগোল পড়ে যাবে। সেই জন্য কিমা কিন্তু বলছে আমি দু তিন দিন জন্য ভিডিও দেবো না এবং চুপচাপ থাকবো, দর্শকরা আমাকেও তোমরা কিন্তু উত্তেজিত করো না, তোমরা কিন্তু বলো না যে ভিডিও দাও ভিডিও দাও ভিডিও দাও, আমি একটু রিল্যাক্স মুডে থাকবো, এই কথাটা কিন্তু বললো। এদিকে ঢেপিকে বলছে, এবার ঢেপি বলছে যে আমাকেও দু তিন দিন সময় দাও, আমাকে একটু সুস্থ হতে দাও, মানে শারীরিক পরিস্থিতি খারাপ, আমাকে একটু সুস্থ হতে দাও, আমাকে দু তিন দিন সময় দাও, ঠিক দেখবে একদিন দু তিন দিন বাদে আমি সব কিছু মানে মানে একটু রিভিল করে নেবো, একটু সময় দাও আর কি, সময়ের সাপেক্ষ ব্যাপার, সময় দাও, আমি সব কিছু রিভিল করে দেবো, ওর কালা চিটটা সব খুলে বের করে দেবো। আচ্ছা, আমি একটা কথা বুঝতে পারছি না, দুজন দুজনকে শুধু কালা চিটটাই বের করবে, কালা চিটটা বের করবে, ও কি সময় চাচ্ছে, ও কি সময় চাচ্ছে, ও কি সময় যাচ্ছে, আসলে ব্যাপারটা কি? আসলে ব্যাপারটা মিউচুয়াল, মানে ভিতরেই সব কিছু ঠিকঠাক আছে, উপরে শুধুমাত্র ভিউজের জন্য কিন্তু এই ঘটনাটা হচ্ছে না তো, দর্শকদের বানানো বোকা বানানো হচ্ছে না তো? কারণ ঢেপি পরিষ্কার করে এসে বললো আমার হাজবেন্ড এসে ওয়াইটিতে এরকম ধরনের কন্টেন্ট দিয়েছে বলে কিন্তু তোমরা কিছু মানুষ এখানে ওকে নিয়ে কন্টেন্ট করতে পারছো, তার মানে বুঝতে পারো যে আমার হাজবেন্ড আমাকে কতটা হেল্প করে এবং আমার হাজবেন্ডও কিন্তু এই কন্ট্রোভার্সির জন্য একটু ভীষণ ভীষণ পরিমাণে অ্যাক্টিভ, এই কথা কিন্তু বোঝানোর চেষ্টা করলো এবং তার দ্বারা কিন্তু কন্টেন্ট হলো এবং কন্টেন্ট ছড়া মানে ছড়িয়ে ছড়িয়ে গেলো এবং সেই কন্টেন্ট দিয়ে অনেক মানুষের ভিডিও করে রেভিনিউ ইনকাম করছে, এটা পরিষ্কার করে সে বলে দিল। আচ্ছা, তারপরেও সে কান্নাকাটি করলো করলো কারণ হচ্ছে সে ওই একটা কমেন্টের লাভ রিয়াক্ট দিয়েছে। আমি বলি কি, কোনো কমেন্টের লাভ রিয়াক্ট দেওয়ার আগে একটুখানি চিন্তা ভাবনা করা উচিত, বিতর্কিত বিষয় নত নয় তো, সেই জন্য বললাম আর কি। যাই হোক, সে লাভ রিয়াক্ট দিয়েছে। লাভ রিয়াক্ট দেওয়ার পরে এটা হচ্ছে কিমার চোখে পড়েছে এবং কিমার নোংরার থেকে নোংরা ভাষায় কথা বলেছে, বুঝতেই পারছো তোমরা কী ধরনের কথা বলেছে। তার নিয়ে ঢেপির চোখে জল যে আমি এই উদ্দেশ্য ছিলই না, আমি এরকম করে খারাপ কিছু উদ্দেশ্য ছিলই না, আমি ব্যাপারটা বুঝিনি, তবে আমি আমাদের টুবোদার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, সে তো আমার কাছে দাদা, সে তো আমার আমি তো তার সেই ছোটো বোন, আমি তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এই কথা কিন্তু ঢেপি বলে দিল। আর তখনই কিমা বলতে বসলো, তুমি কীভাবে, কেন, কিসের জন্য, কি রকম, কোন অধিকারে তুমি আমার হাজবেন্ডকে এই ধরনের কথা বলছো, আমি তোমাদেরকে কি তোমাকে কিন্তু ছেড়ে কথা বলবো না। সেখানে কিন্তু সুতপার কথা উঠেছে এবং বলেছে যে সুতপা যে কাজগুলো করেছে তোমার বিরুদ্ধে এবং সঞ্জয়দা যে কাজগুলো করেছে তোমার বিরুদ্ধে, মানে এই যে এগুলো সব দিয়ে মানে যে কাজগুলো করেছে আর কি, মানে বিরুদ্ধে বলতে কি, ঢেপিও তো প্রচুর প্রচুর নোংরামি করেছে এবং তাকে কাটার জন্য, সেই কথাগুলো কাটার জন্য এরা দুজনে মিলে যে ভিডিওগুলো করেছিল সেগুলো সঠিক। এবং ঢেপি এখানে বলছে তার মানে কি, তার মানে সুতপা যদি সঠিক হয়ে থাকে, তার মানে সুতপা যে দোষারোপটা আমার উপরে করেছে যে ওই ছেলেটা আমার ছেলে না, ওটা আমার নন্দাই ছেলে, সেটা আমি স্বীকার করে নেবো, সেটা এটা কি মানানযোগ্য, এটা কি মানানসই, এটা নিয়ে কিমাকে প্রশ্ন করতে এসেছে। কিমাও একাধিক প্রশ্ন করছে লাইভে বসে বসে, ঢেপিও একাধিক প্রশ্ন করছে লাইভে বসে বসে, মাঝখানে কিন্তু বিশাল বড় একটা ফাঁক তৈরি হয়ে যাচ্ছে এবং এই ফাঁকে কিন্তু এটা হওয়ারই ছিল, বুঝতে পেরেছো? এই ভিত, নরম ভিতে কিন্তু কোনোদিনও কোনো কিছু ইমারত টিকে থাকতে পারে না। তো যাই হোক, ভিডিওটা আমি না বেশি বড় করতে চাচ্ছি না, ভিডিওটা অল্পই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখানে শেষ করলাম।